বললেন, নবী এটা কি বলছেন? মালিক বানাইছে আল্লাহ, দেখছে রাসূলুল্লাহ, আমরা কেমনে বলবো? আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং রাসূলই ভালো জানেন। আমার নবী হাসি দিয়ে বললেন, আমি বলবো নি কে? সবাই বললেন, বলেন না কে? ওরে যদি দেখতে পায় বড় শান্তি হবে। আমার রাসূল বলেন, আনতা ইয়া বেলাল, বেলাল সেটা তুমি, তোমারে আল্লাহ আটখানা জান্নাতের মালিক বানায় দিয়ে দিয়েছে। এখন বলেন, জান্নাত বেলাল কালা না সাদা? সবচেয়ে কালো তো নাকি? এখন আমরা চামড়ার গর্ব করি, ইতে কালা, ইদের সাথে কথা বলবো না, ইতে মোটা, ইদের সাথে কথা বলবো না, ইতে বাচ্চা, ইদের সাথে কথা বলবো। রং নিয়ে আমরা এই দুনিয়াতে হিংসা করি। আল্লাহ বলে চামড়া লাল দিয়ে কিছু আসে যায় না, চামড়া সাদা দিয়ে কিছু আসে যায় না, লম্বা বাতি দিয়ে কিছু আসে যায় না। দুনিয়ার সবচেয়ে কালো বেলাল আটকানো জান্নাতের মালিক হয়ে গেছে। আল্লাহ চামড়া দিয়ে মানুষ গণে না, কি দিয়ে মানুষ গণে না? চামড়া দিয়ে। সেজন্য মানুষকে আপনি চামড়া কালো বলে জীবনে কোনোদিন মন খারাপ করবেন না, আপনি বাটি বলে জীবনে কোনোদিন মন খারাপ করবেন না, আপনি মোটা বলে জীবনে কোনোদিন আফসোস করবেন না। কেন জানেন? আল্লাহ বলে সূর্য বানাইছি, কোন হয়ে যা ভাইয়া কোন হয়ে গেছে। জমিন বানাইছি অর্ডার করে হুকুম করে, এই জমিনে যা দেখা যায় যা দেখা যায় না সবগুলো আমার আদেশে হয়েছে। কিন্তু বান্দা তোর হুকুম করে বানাই নাই, তোর আদেশ করে বানাই নাই, তোর অর্ডার করে বানাই নাই। মাওলা কেমনে বানাইছো? তো তুই কোথায় ছিলি? আমরা বললাম মালিক জমিনে আসার আগে মায়ের পেটে ছিলাম। কয় মাস? আমরা বললাম দশ মাস দশ দিন। আল্লাহ বলে এক সেকেন্ডে বের করা যায় না? আমরা বলি অবশ্যই যাই তো। এক মিনিটে যায় না? আমরা বলি যাই তো। এক ঘন্টায় যায় না? আমরা বলি আমার মালিক ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, অবশ্যই যায়। আল্লাহ বলে দশ মাস কেন সময় নিলাম? আমরা বলি মালিক জানি না। আল্লাহ বলে তুই ছাড়া এই জমিনে যা আছে সবগুলো বলছি কোন হয়ে যা, ফায়াকুন হয়ে গেছে। তোর অর্ডার করে বানাই নাই, আদেশ করে বানাই নাই, মালিক কিভাবে বানাইছো? আল্লাহ বলে তোরে মায়ের পেটে এনে হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, আমি আল্লাহ আমার নিজের কুদরতি হাত দিয়ে বানাই দিছি। আল্লাহ বলে তোকে আমি আর্ট করে বানাইছি, তোকে দুইটা চোখ বানাইয়া তোর দিকে তাকাইছিলাম, তোর কপাল বানাইয়া তোর দিকে তাকাইছিলাম, তোর শরীর বানাইয়া তোর দিকে তাকাইছিলাম। যেদিন আমি আল্লাহর কাছে তোকে সবচেয়ে সুন্দর মনে হইছে, সেদিন আমি আল্লাহ মায়ের পেট থেকে তোর জমিনে নিয়ে আসছি। তাহলে আমাদের চেয়ে সুন্দর আর কেউ আছে? তাহলে আপনি আল্লাহর কাছে সুন্দর, আমরা আল্লাহর কাছে সুন্দর। কে কি বললো আমাদের দেখার দরকার নাই। আল্লাহ বলে দেখছো নি মক্কায় সবচেয়ে কালো ছিল বেলাল, মদিনায় সবচেয়ে কালো ছিল বেলাল, কিন্তু আমি আল্লাহ বেলালকে আটখানা জান্নাতের মালিকানা দিয়ে দিয়েছি। আমার রসুল বললেন, বেলাল এমন কি আমল করছো মালিক রাজি হয়ে গেছে, এমন কি করলা মালিক তোমার আটখানা জান্নাতের মালিক বানাই দিছে। বেলালের চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। আমার নবী বলে কাঁদো কেন? বেলাল বলে, নবী গো আমি তো কালো, আমার মুখ তো চ্যাপ্টা, আমি তো নিগ্রো, আমার মানুষ গোলাম ডাকে, হাবশি ডাকে, হাঁটলেও মানুষ মারে, বসলেও মানুষ মারে, গরুরে মানুষ ঘুমাইতে দেয়, আমার ঘুমাইতে দেয় না, গোড়ারে মানুষ খাইতে দেয়, আমার খাইতে দেয় না। আমি ছিলাম মক্কায় গোলাম ইবনে উমাইয়া, হাঁটলেও মারে, বসলেও মারে। আমি খেজুর বাগানের মাঝখানে বসে আল্লাহর দরবারে দোয়া করছিলাম, মালিক বেলাল কি মানুষ হইয়া জন্ম নিয়ে বড় অপরাধ করেছে, আমি কেন মানুষ হইলাম? গরু তো খাইতে পায়, আমি তো খাইতে পারি না, ঘোড়া তো ঘুমাইতে পায়, আমি তো ঘুমাইতে পারি না, আমার বসলেও মারে, দাঁড়াইলেও মারে, হাঁটলেও মারে, কাজ করলেও মারে, মানে বেলাল রে মানুষের অধিকার দিবে এরকম কি কেউ নাই? আমি যখন মোনাজাতে সুতের পানি ছেড়ে দিয়েছি, হঠাৎ আমার চোখ দেখতেছে কে যেন হেঁটে চলে যাচ্ছে। আমার মন বলছে বেলাল দোয়া কবুল হয়ে গেছে, কদম যদি ধরো তুমি মানুষত্বের অধিকার পেয়ে যাবে। আমি সামনে থেকে দেখি নাই, পিছন থেকে দেখছি। আমি দোয়া এতটুকুতে রেখে দৌড় দিলাম, যখন কদম ধরলাম দেখলাম আপনি নবী রহমতুল্লিল আলামিন দাঁড়িয়ে আছেন। আমি আপনার কদম ধরে ফেললাম ইয়া রাসূলুল্লাহ। সেদিন আপনার আপনার মনে আছে? আমার রাসূল বলে, বেলাল আমার মনে আছে যে সেদিন আমার নাম ছিল গোলাম, আমার নাম ছিল দাস। সেদিন আপনারে বলছিলাম আমার নাম গোলাম বেলাল, আমি মানুষের অধিকার চাই। আপনি বলছিলেন বেলাল আমার কালিমা পড়ো, আমি নবী তোমার গোলাম থেকে সাহাবী বানায়া দিব। শুধু কি বলবা? কালিমা পড়বা, আমি তোমার কি বানাই দিব? সাহাবী। বাস আমি সেদিন আর দেরি করি নাই, আমি কালিমা পড়ে আমি পড়তে দেরি, আর গোলাম নাই। সেদিন হয়ে গেছে সাহাবী বেলাল। আমার কোনো কোনো অধিকার ছিল না। আপনি চাইলে নামাজের আজান একামতের জন্য মুয়াজ্জিন হিসেবে আবু বকররে নিতে পারতেন, ওমরকে নিতে পারতেন, উসমানকে নিতে পারতেন, আলীরে নিতে পারতেন, হাসান বিন সাবিত নিতে পারতেন, কাব বিন জুহাইরকে নিতে পারতেন, কত সাহাবী আছে। কিন্তু আপনি নবী মুয়াজ্জিনের রাসূল হিসেবে আমি বেলালকে পছন্দ করে ফেলেছেন।
নবী গো, এই দুনিয়ায় যত আমার দাম, মাওলার কাছে যত আমার গ্রহণযোগ্যতা, এগুলা সব আপনি নবীর কারণে। আপনি যদি নবী না আসতেন তাহলে আমি গোলাম গোলামই থাকতাম, সাহাবী হইতে পারতাম না। আমার নবী বলে কথা ঠিক, কিন্তু বেলাল এমন কি আমল করছো একটু আমারে বলো না। বেলাল ডাক দিয়ে বললেন, নবী গো, যেদিন আল্লাহ বলছে ও আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, সেদিন আপনি আমার ডাকলেন, ডেকে বললেন বেলাল পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আজান ইকামতে মুয়াজ্জিন লাগবে, মুয়াজ্জিনের রাসূল হিসেবে আমি নবী বেলালকে নির্বাচিত করে ফেলেছি। সেদিন থেকে আমি বেলাল নিজের উপরে শপথ করেছি, বেলাল ওযু ছাড়া কখনো থাকবে। আমি ঘুমাইতে গেলে ফেসবুক দেখে ঘুমাই, বেলাল বলে আমি ওযু করে ঘুমাইতে যাই। আমি ঘুম থেকে উঠলে মোবাইল দেখি, বেলাল বলে আমি ঘুম থেকে উঠে ওযু করি, ওযু বাঁধলে ওযু করি, ওযু বাঁধলে ওযু করি। তা আল্লাহ যে আমাকে ওযু করার সামর্থ্য তৌফিক দিয়েছেন, শুকরানা দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়ি। এই আমল আমি বেলাল জীবনে বাদ দেই নাই। আমার নবী বলেন, বাস বেলাল, আর বলতে হবে না, সব সময় ওযু করা আর ওযু করে শুকরানা দুই রাকাত নামাজ পড়া, এই কন্টিনিউ আমল আল্লাহর দরবারে এত কবুল হয়ে গেছে, মালিক তোমার আটখানা জান্নাতের মালিক বানিয়ে দিয়ে দিয়েছে। তাহলে আমাদের ওযু করার দরকার আছে না নাই? নামাজ পড়ার দরকার আছে না নাই? তো আমার নবী বলে, ও উম্মত, জান্নাত কেমন সুন্দর জানো নি? আমরা বললাম, নবী গো কেমন সুন্দর? দরজা এত সুন্দর, তুমি দেখলে এক হাজার বছর তাকিয়ে থাকবে, এরপরও বলবে আরো দেখতে মন চায়। দেওয়াল এত সুন্দর।